হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার হয়া নিয়ে। কত সুন্দরভাবে ফুটেছে দেখুন। এই সময়টাকে থেকে কিন্তু এখন হয়া ফুল দেওয়া শুরু করে দিয়েছে। আপ টু আবার শীতকালের আগে পর্যন্ত কিন্তু পুরো ফুল দেবে, মানে একদম পুরো গুচ্ছ গুচ্ছ করে। পুরনো যারা ডাল ভাঙেননি, যে ডালে ফুল হয়েছিল, যেমন এই ডালটাতে ফুল হয়েছিল, তো এটা যারা রেখে দিয়েছিলেন, তো তাদের সেই সেম ডাল থেকে কিন্তু আবার ফুল হবে। মানে এই যে দেখুন এখানে যেরকম আছে, এই যে ডালটা, এই ডালটা আমি ভাঙিনি, এটা রেখে দিয়েছিলাম, এখান থেকে কিন্তু আবার কুঁড়ি বেরিয়ে ফুল হবে। এই দেখুন এখানে আর একটা ডাল আছে, আমি দেখাচ্ছি। এই দেখুন, এটা কিন্তু অনেক পুরনো ডাল, বুঝতেই পারছেন এখান থেকে এত দূর অবধি কিন্তু আপনার ডালটা অলরেডি ফুল দিয়ে দিয়েছে। এরপরেও আমি ভাঙিনি, যার জন্য এইখান থেকে আবার কুঁড়ি আসছে। তো এই একটা ছোট্ট টিপস হয়া গাছের জন্য যদি আপনারা ইউজ করেন, মানে একটা গাছে প্রচুর ফুল পাবেন। মানে পুরোনো ডালে তো ফুল হবেই, প্লাস নতুন নতুন ফুলও আসবে। নতুন ফুল একটু ছোটো সাইজের হবে, এইটা ম্যাচিওর ফুল আছে, তো ওই জন্য এটা একটু বড় সাইজের হয়েছে। এখানে ওপরেও একটা হয়ে আছে। তো এই বড় সাইজের ফুলটা হতে এই ডালটাকে একটু ম্যাচিওর হতে হয়। তো নর্মাল একটু ফাঞ্জিসাইড স্প্রে, একটু পেস্টিসাইড স্প্রে, খাবার হিসাবে শুধু এনপিকে, ব্যালেন্স এনপিকে একটুখানি দেবেন, তাও মাসে দুবার। বেশি অতিরিক্ত খাবার হয়া গাছকে দেবেন না, বেশি অতিরিক্ত খাবারে অনেক সময় কিন্তু হয়া গাছ নষ্ট হয়ে যায়, মানে হয়তো গ্রোথ কমে যায়, বা ধরছেন একই রকম আছে, বাড়ছেই না, কোনো রকম কোনো গ্রোথ নেই। তো অতিরিক্ত খাবার আর অতিরিক্ত জল, এতে কিন্তু এটা সমস্যা হয়। ঠান্ডা জল দিয়ে স্প্রে করবেন, জল দিনে একবারই দেবেন, কারণ এটা কাঠকয়লা জাতীয় মাটিতে তৈরি করা হয়, টোটালটাই প্রপার মাটিতে নেই। কাঠকয়লা, আপনার ইটের টুকরো বা অল্প একটু ভার্মি কম্পোস্ট বা অল্প একটু কোকোপিট, এইসবে তৈরি করা। মাটি নেই বললেই চলে, মাটি দিইনি আমি, এই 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 গাছটাতে আমার কোনো মাটি নেই। তো এইটুকু মিডিয়া দিয়ে কিন্তু করা আছে, তো তাতে কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। আর বড় যে গাছটা আছে সেই গাছটাতে একটু সমস্যা হয়েছে, কারণ বড় গাছটাতে এক বুলবুলি পাখি বাসা করেছে, তো তার তিনটে ছানা হয়েছে। তো সেই ছানাগুলো যতক্ষণ না বড় হয়ে উড়ে যাচ্ছে না, তো ওকে আমি একটু সানলাইটের দিকে আনতে পারছি না, কারণ ওরা বড় হয়ে ওড়ার পর হয়তো আমি বড় গাছটাতে এবছর ফুল পাবো। বড় গাছটা এখন একটু প্রবলেমে আছে, মানে প্রবলেম নেই, নেচারে আছে আর কি। তো ওই বুলবুলি পাখির বাচ্চাগুলো বড় হয়ে গেলে তখন আমি অবশ্যই ওই গাছটাও দেখাবো। ওরা একটুখানি এখন নিরিবিলিতে আছে, আমি গেলে ভয় পায়, সেই জন্য চট করে আমি ওদিকটা এখন যাই না। তো মোটামুটি এই আমার গাছের এখন এই সাইজের, এই সাইডের যে গাছটা আছে, এটা পূর্ব দিকে আছে, আগাগোড়া পূর্ব দিকেই আছে। অনেকে বলেন পূর্ব দিকে বিশাল রোদ আসে, রোদ আসলে নাকি সানবার্ন হয়, এ হয়। হ্যাঁ, ডাইরেক্ট রোদ পেলে অবশ্যই সানবার্ন হবে, কিন্তু এটা যেহেতু শেডের তলায় আছে, তত বেশি সানবার্ন হয় না, মোটামুটি ঠিকঠাকই আছে। আর অনেকেই জিজ্ঞেস করবেন এই কালো কালো ছোপগুলো কি, এইগুলো কিন্তু এক টাইপের বলতে পারেন ফাঙ্গাল, মানে স্প্রে তো করেন, কিন্তু পাতা যদি আপনার পুঁছতে পারেন, মানে ধরুন এখানে জল দিয়ে আপনি এটাকে পাতাটাকে পুঁছলেন, তাহলে কিন্তু এই ফাঙ্গালটা চলে যায়। এই দেখুন, আমি নিজেই দেখাচ্ছি, এই দেখুন যে কালোটা ছিল সেটা কিন্তু চলে যাচ্ছে। মানে এইগুলো জাস্ট ধুলো ময়লা থেকে পড়া আপনি ফাঙ্গাল বলতে পারেন, আদারওয়াইজ কিচ্ছু না, জাস্ট এইটুকুই। তো একটু ফাঙ্গিসাইডটা একটু স্প্রে করবেন, পেস্টিসাইডটা একটু স্প্রে করবেন খাবার হিসাবে, ওই ব্যালেন্স এনপিকে আর একটু ঠান্ডা জল স্প্রে প্রতিদিন, এখন তো গরম পড়ে গেছে, এখন প্রত্যেক দিন বিকালে ফ্রিজের জল আপনারা কিন্তু স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনার গাছ কিন্তু মোটামুটি হেলদি থাকবে। তো দেখুন আমার গাছের গ্রোথ এরকম, গাছটার বয়স 1.5 বছর হয়ে গেছে, হ্যাঁ 1.5 বছর হয়েই গেছে। তো তাও ঠিক আছে, মানে ভালোই ফুল দেয় মোটামুটি, এক একটা টাইমে 4টে 5টা করে গুচ্ছ তৈরি হয়। সবে শুরু হয়েছে, তো দুটো গুচ্ছ দিয়ে শুরু হয়েছে। তো জাস্ট এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান, যেটুকু জানি সেটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করব। আর আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। এইটা আমার সবথেকে ফেভারিট ফুল, তাই জন্য মানে বারবার দেখাতে ইচ্ছা করে। আর এর গন্ধটা চকলেটের মতন, লাস্ট মুহূর্তে আমি এটাই বললাম, এটা বলতে মিস করে গেছিলাম। তো পরে দেখা হবে আবার অন্য কোনো গাছ নিয়ে, আজকে এটুকুই।